হাতে একটি কাগজ নিয়ে এসপি পূর্ণিমা স্বর্ণা তার মামাতো বোন সামিয়ার বিয়ের কিছু কেনাকাটা করতে বাজারে যাচ্ছিলেন। তিনি হলুদ সালোয়ার কামিজ, পায়ে সাধারণ জুতো, মুখে হাসি এবং সরলতা, কোনো সিকিউরিটি ছাড়াই একজন সাধারণ মেয়ের মতো বাজারে আসলেন। তাকে দেখে আশপাশের দোকানদাররা চিনতেও পারেনি যিনি একজন এসপি। তখনই পূর্ণিমার চোখ সোজা সেই পুরনো কাপড়ের দোকানের দিকে গেল, যেখানে তিনি আগেও কোনো বডিগার্ড বা সিকিউরিটি ছাড়া অনেকবার গোপনে এসেছিলেন। এসপি পূর্ণিমা ধীরে ধীরে দোকানে প্রবেশ করলেন। দোকানটি অনেক ছোট ছিল, তবে চারদিকে অনেক সুন্দর সুন্দর শাড়ি সাজানো ছিল। এদিকে দোকানের মালিক হিসাব নিকাশে ব্যস্ত ছিলেন। সেখানে প্রায় আঠারো বছরের একটি ছেলে কাস্টমারদেরকে শাড়ি দেখাচ্ছিলেন। পূর্ণিমাকে আসতে দেখে কেউ বিশেষ মনোযোগ দেয়নি। সবাই ভেবেছিল এ কোনো সাধারণ কাস্টমার হবে হয়তো। পূর্ণিমা দোকানের মালিকের কাছে গিয়ে দাঁড়ালেন এবং তাকে বললেন, ভাইয়া, আমার বোনের বিয়ে, তার জন্য একটা সুন্দর শাড়ি চাই, কিছু সুন্দর ডিজাইন এবং কালার দেখান। ছেলেটি তার অনিচ্ছায় কিছু শাড়ি নিচে ছড়িয়ে দিল। পূর্ণিমা একটি শাড়ি তুলে ভালো করে দেখছিলেন। কখনো রং পছন্দ হতো না, কখনো ডিজাইন পছন্দ হতো না। একটি শাড়ি দেখে পূর্ণিমা বললেন, এই শাড়িটার কালার খুব হালকা, সামিয়ার গায়ে ফুটবে না, এর পাড়টা খুব পাতলা, বিয়ের জন্য মানানসই হবে না। তারপর পূর্ণিমা অন্য শাড়ি উল্টে বললেন, আরে এটা তো খুবই চকচকে, সামিয়াকে শান্ত দেখতে হবে। এভাবে এক ঘন্টা কখন যে কেটে গেল তা বুঝতেই পারলেন না। দোকানে কাস্টমারে অনেক ভিড় বাড়তে শুরু করেছিল। ছেলেটির মুখে এখন বিরক্তি স্পষ্ট ফুটে উঠছিল। ওদিকে দোকানের মালিকও বারবার পূর্ণিমার দিকে তাকাচ্ছিল। তারপর একটু শান্তভাবে বলল, সব এক একটা দারুণ জিনিস ম্যাডাম, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা পছন্দ করে নেন। কিন্তু পূর্ণিমার মন একটাও পছন্দ হচ্ছিল না। তার জন্য এটা কেবল শুধু শাড়ি ছিল না, এটা ছিল তার বোনের জন্য তার ভালোবাসা, তার মমতা। তারপর পূর্ণিমা শান্ত স্বরে বললেন, আমার কোনো তাড়া নেই ভাই, আমার আদরের ছোট বোনের বিয়ের, তাই সবচেয়ে ভালোটাই চাই। তারপর দোকানের মালিক ছেলেটিকে ইশারা করল। ছেলেটি আস্তে আস্তে গুদাম ঘরের দিকে গেল এবং কিছুক্ষণ পর নতুন শাড়ির বান্ডিল নিয়ে এসে দোকানের মেঝেতে রাখল। এখন দোকানে শাড়িতে ভরে গিয়েছিল। পূর্ণিমা একটি শাড়ি খুলে দেখছিলেন, আর এদিকে দোকানে মালিক রেগে যাচ্ছিলেন। ছেলেটি তার কাছে ডাকলেন আর কানে কানে ফিসফিস করে বলল, এক ঘন্টা ধরে মাথা খারাপ করে রেখেছে, একটা শাড়িও তার পছন্দ হচ্ছে না। এই কথা পূর্ণিমা শুনে ফেললেন। তাও সে এক মুহূর্তের জন্য তার খারাপ লাগল না। তিনি চাইলে এক মিনিটে এই দোকানে তালা লাগিয়ে দিতে পারেন, কিন্তু এই পূর্ণিমা মেয়েটি অনেক ভালো, সে সবসময় সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করেন, তার মনে কোনো অহংকার বা হিংসা নেই। তারপর পূর্ণিমার একটি শাড়ির ওপর চোখ পড়ল এবং সে মনে মনে বলতে লাগল, শাড়িটি সামিয়ার জন্যই তৈরি হয়েছে, তাকে এই শাড়িতে অনেক সুন্দর লাগবে। সুতোয় চওড়া পাড় ছিল এবং পুরো শাড়িতে সূক্ষ্ম কারুকাজ ছিল। শাড়িটি দেখে পূর্ণিমার মুখে সুন্দর একটি সন্তুষ্টির হাসি ফুটে উঠল এবং তিনি শাড়িটি হাতে নিয়ে বললেন, হ্যাঁ ভাই, আমার এই শাড়িটাই চাই, এটা প্যাক করে দেন। তারপর মনে হচ্ছে দোকানের মালিক যেন বড় বিপদ থেকে রক্ষা পেলেন এমনভাবে স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং ছেলেটিকে বললেন, তাড়াতাড়ি শাড়িটি প্যাক করে দাও। তারপর ছেলেটি সুন্দর করে প্যাকেটে ভরে দিল। পূর্ণিমা পার্স থেকে টাকা বের করতে গিয়ে দেখল তার পার্সে কোনো টাকা নেই। পূর্ণিমা বুঝতে পারল তার পার্স থেকে কোনোভাবে টাকা হারিয়ে গেছে। আর এই কথা শুনে দোকানের মালিক এবং সেই ছেলেটি অনেক রেগে গেল এবং পূর্ণিমাকে বলল, এই তোর সমস্যা কি? এখানে ফাজলামো করতে এসেছিস? তুই আমাদের অনেক সময় নষ্ট করেছিস আর এখন বলছিস তোর টাকা হারিয়ে গেছে, নাটক করছিস? বন্ধুরা, তারা জানে না এইটা কোনো সাধারণ মেয়ে নয়। এই মেয়েটি চাইলে তাদের ব্যবসা এক মিনিটের মধ্যে বন্ধ করে দিতে পারবে। কিন্তু এই পূর্ণিমা মেয়েটি অনেক ভালো এবং সে শান্ত স্বরে বলল, ভাই, আমি দুঃখিত আপনাদের সময় নষ্ট করার জন্য, কিন্তু আমি সত্যি শাড়ি কিনতে এসেছিলাম, আমার টাকা কোথায় হারিয়ে গেছে তা আমি বুঝতে পারিনি। কিন্তু সেই দোকানের মালিক কোনো কথাই শোনে না, পূর্ণিমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আর এই সব দেখে সেখানে অনেক ভিড় জমে গেল। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল। পূর্ণিমাকে পুরো বাজারের মানুষের সামনে অনেক অপমান করল। তারপরও পূর্ণিমা অনেক শান্ত ছিলেন, কারণ পূর্ণিমা চাইছিলেন না তার আসল পরিচয় প্রকাশ হোক। তিনি একজন সাধারণ মানুষের মতো তার বোনের বিয়ের মার্কেট করবে এই আশা নিয়ে বাজারে এসেছিলেন। তারপর পূর্ণিমা শান্তভাবে বললেন, ঠিক আছে ভাইয়া, আপনি এটা প্যাকেট করে রেখে দিন, আমি বাড়ি থেকে টাকা এনে নিয়ে যাব। এই কথা বলে পূর্ণিমা বাড়িতে গেল এবং বাড়ি থেকে টাকা এনে শাড়িটি নিয়ে গেল। তারপর পূর্ণিমা বাড়িতে গিয়ে দেখল শাড়িতে একটু ত্রুটি আছে এবং পূর্ণিমা সেই দোকানে চলে গেল। গিয়ে দোকানের মালিককে দেখিয়ে বললেন, ভাইয়া এটা দেখুন, এখানে তো সুতো ছিঁড়ে গেছে, এটা তো পুরো উঠে যাবে। দোকানের মালিক একবার শাড়িটি দেখে পূর্ণিমাকে উদাসীনভাবে বলল, আরে ম্যাডাম, এত ছোটখাটো তো চলে, আপনি নিয়ে যান, কোনো দর্জির কাছে ঠিক করিয়ে নেবেন, কিছু হবে না। তারপর পূর্ণিমার রাগ এখন বাড়তে শুরু করল এবং তার কণ্ঠ কিছুটা কঠিন হয়ে গেল। তিনি দোকানের মালিককে বললেন, আরে এটা চলে কিভাবে? আমি এত টাকা দিয়ে আমার বোনের জন্য আশা করে দিচ্ছি, আর সবথেকে বড় কথা হলো এই শাড়িটির জন্য আপনি আমাকে সবার সামনে অপমান করেছেন।
তাই আমি এটা মেনে নিব না, আমাকে ঠিক শাড়ি দিন। এবার রামলালও রেগে গেল। তারপর দোকানের মালিকও রেগে গেল এবং কঠিন কণ্ঠে বলল, দেখুন ম্যাডাম, একবার কোনো কিছু কিনে নিলে সেটা ফেরত নিলে লস হয়। আপনি নিজে দেখে পছন্দ করেছেন, এতে আমাদের কি দোষ? সেখানে দাঁড়ানো ছেলেটিও হাসতে হাসতে বলল, আরে ম্যাডাম, আপনি তো সবকিছু যাচাই করে নিয়েছিলেন, এখন নাটক করছেন কেন? এই কথা শুনে পূর্ণিমার আত্মসম্মানে আঘাত লাগল। তিনি একজন অফিসার, কিন্তু তার চেয়েও বড় কথা হলো আমি একজন কাস্টমার, এবং একজন কাস্টমারের সঙ্গে এমন ব্যবহার তিনি সহ্য করতে পারেননি। তিনি দৃঢ়ভাবে বললেন, ঠিক শাড়ি দিন, নয়তো আমার টাকা ফেরত দিন। দোকানের মালিক চোখ পাকিয়ে বলল, টাকা ফেরত হবে না, এখানে বেশি নাটক করবেন না। পূর্ণিমা উচ্চস্বরে বললেন, দোকানদারি এভাবে চলে না। প্রথমে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, তার ওপর আমাকে নষ্ট শাড়ি দিয়েছেন, এখন আবারও আমার সাথে খারাপ ব্যবহার করছেন। আমি পুরো টাকা দিয়েছি, হয় ঠিক কাপড় দিন, নয়তো টাকা ফেরত করুন। তারপর দোকানের মালিক রেগে গেল এবং চিৎকার করে বলল, কেন নিজেকে খুব বড় অফিসার মনে করছিস? তোর মতো লোক রোজ আসে, যা এখান থেকে বিদায় হন। এই কথা শুনে পূর্ণিমা আগে শাড়ির প্যাকেটটি কাউন্টারে ছুঁড়ে ফেললেন। ভিড় আরও বেড়ে গিয়েছিল। ছেলেটি পিছন থেকে আরেকটি কটাক্ষ ছুড়ল। আবার শুরু হয়ে গেল এই মহিলার নাটক। পূর্ণিমা তাকে ধমক দিলেন। তার চোখে সেই কঠোরতা ছিল যা বড় বড় অপরাধীদেরও চুপ করিয়ে দিত। কিন্তু এখানে কেউ তাকে চিনছিল না। দোকানের মালিক রাগে তার পকেট থেকে মোবাইল বের করে চিৎকার করে বলল, এখানে বেশি নাটক করবেন না, নয়তো আমি এখনই পুলিশ ডাকছি, তারা আপনাকে শেখাবে কিভাবে নাটক করতে হয়। পূর্ণিমা মুচকি হেসে বললেন, হ্যাঁ, পুলিশ ডাকেন, আমিও দেখি আপনার পুলিশ কি করে। দোকানের মালিক ভাবল তিনি ভয় পাচ্ছেন না। তিনি ওখানকার থানার নম্বর ডায়াল করলেন এবং স্পিকারে রাখলেন। হ্যালো মমিন সাহেব, সুপার শাড়ি ভাণ্ডার থেকে বলছি। এখানে একজন মহিলা বিনা কারণে ঝগড়া করছেন এবং দোকানের পরিবেশ নষ্ট করছেন, তাড়াতাড়ি কাউকে পাঠান। এই সব দেখে পূর্ণিমা কিছু বললেন না। তিনি কাছের একটি পুরনো লোহার চেয়ার তুলে দোকানের গেটের কাছে গিয়ে বসলেন। তিনি আকাশের দিকে তাকালেন এবং এক মুহূর্তের জন্য তার বোন সামিয়ার মুখ মনে পড়ল, তার বিয়ের স্বপ্ন মনে পড়ল। কিন্তু এখন এটা শুধু একটি শাড়ির ব্যাপার ছিল না, এটা ছিল তার আত্মসম্মানের লড়াই। তিনি পিছিয়ে যেতে পারেননি। তিনি শান্তভাবে চেয়ারে বসেছিলেন, যেন কোনো ঝড়ের অপেক্ষায় থাকেন। তার মনে একটি ভরসা ছিল। তারপর তিনি মনে মনে বললেন, আরে কিছু হবে না, পুলিশ আসবে, আমাকে চিনবে, আর এই তামাশা এক মিনিটে শেষ হয়ে যাবে। তিনি এই জেলার এসপি পূর্ণিমা। প্রতিটি থানেদার, প্রতিটি দারোগা তাকে চিনত, পুরো পুলিশ বিভাগ তাকে স্যালিউট করত। কিন্তু হয়তো ভাগ্য আজ তার পরীক্ষা নিতে চেয়েছিল। কুড়ি মিনিট পর পুলিশ আসল। জিপ থেকে একজন ইন্সপেক্টর হৃদয় এবং দুজন হাবিলদার নামলেন। ইন্সপেক্টর হৃদয়ের পেট বেরিয়েছিল এবং মুখে একটি অদ্ভুত অহংকার ছিল।
এবং সরাসরি সেই দোকানের মালিকের কাছে গেল এবং দোকানের মালিক পূর্ণিমার দিকে ইশারা করে বলল, স্যার, এই মহিলা বিনা কারণে ঝগড়া করছেন এবং আমাদের দোকানের পরিবেশ নষ্ট করছেন। ইন্সপেক্টর হৃদয় কোনো প্রশ্ন না করেই পূর্ণিমার ওপর থেকে নিচ পর্যন্ত ঘৃণা ভরা দৃষ্টিতে দেখলেন। পূর্ণিমা তখনও চেয়ারে বসেছিলেন। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে একটি আশা ছিল যে এখন সব ঠিক হয়ে যাবে। তখনই ইন্সপেক্টর হৃদয় গর্জন করে বললেন, তুমি কে? এখানে কি তামাশা করছো? পূর্ণিমা শান্তভাবে বললেন, ভদ্রভাবে কথা বলুন। তারপর বললেন, আমি পূর্ণিমা স্বর্ণা। ইন্সপেক্টর হৃদয় অহংকারের সঙ্গে বললেন, এই তোমাকে কি দোকানে হইচই করার লাইসেন্স দেওয়া হয়েছে? পূর্ণিমা গভীর শ্বাস নিয়ে বললেন, তুমি হয়তো জানো না তুমি কার সঙ্গে কথা বলছো। ইন্সপেক্টর হৃদয় জোরে হাসে বললেন, হ্যাঁ, দেখা যাবে তুমি কে। বেশি অহংকার দেখিও না, সোজা থানায় চলো, ওখানে তোমার সব অহংকার বের করে দেব। একজন সিপাহী এগিয়ে এসে পূর্ণিমার হাত ধরল এবং পূর্ণিমাকে নিয়ে গেল। কিন্তু তখনও পূর্ণিমা চুপচাপ ছিল। তারপর থানায় ঢোকার পরে থানায় থাকা সকল অফিসার পূর্ণিমাকে দেখে চমকে গেল এবং পূর্ণিমাকে সালাম দিলেন এবং সেখানে থাকা সকল পুলিশ অফিসার ইন্সপেক্টর হৃদয়।